নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সের জন্য বিদেশিদের ব্যাকআপ কারা হতে পারে। বিদেশি বলতে এই সময় দাঁড়িয়ে Sunil Narine এবং Andre Russell আছে, তাদের প্রপার ব্যাকআপ অপশান কারা কারা আছে যাদের জন্য কলকাতা নাইট রাইডার্স IPL অকশানে যাবে, যেখানে বেশিরভাগটাই হয়তো ট্রাই থাকবে রাসেল এবং নারাইনের ব্যাকআপ তোলাটা, সেটা বেস্ট প্রাইসে কম টাকায় তোলা, কারণ নিজেদের প্লেয়িং 12টা বানানো সেটা সব থেকে সবার আগে প্রায়োরিটি। তারপর যে 6-7 কোটি হাতে থাকবে সেই টাকাতে ব্যাকআপ তুলতে হবে। সেখানে হয়তো ওভারঅল নারাইন আর রাসেল যেহেতু সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার, তাদের ব্যাকআপের জন্য 3-3.5 কোটি হয়তো কলকাতা খরচা করবে। তবে সেই টাকাতে তো তুমি আর বিশাল বিশাল ব্যাকআপ পাবে না, কিছুটা মানে চিপ প্রাইসে ব্যাকআপ নিতে হবে, সেখানে কোয়ালিটিও সেরকম পাওয়া যাবে। তো কারা কারা অপশান আছে সেখানে? তো প্রথমত ব্যাকআপ বলতে গেলে দেখো, আর রাসেল আর নারাইনের ব্যাকআপ পাওয়া তো সম্ভব না, মানে তাদের প্রপার ব্যাকআপ পাওয়া। রাসেল আর নারাইন যেভাবে টিমকে হেল্প করে, দুটো প্লেয়ার চারটে প্লেয়ারের কাজ অলমোস্ট করে দেয়। তো রাসেল লেভেলের অলরাউন্ডার যে বল হাতে এবং ব্যাট হাতে দুভাবেই ওরকম ইম্প্যাক্ট রাখতে পারবে, পাওয়া সম্ভব না অবভিয়াসলি, সেম সুনীল নারাইনের ক্ষেত্রেও। তবে হ্যাঁ, প্লেয়ার তো তোমাকে ঠিকঠাক নিয়ে রাখতে হবে, বিশেষ করে আন্দ্রে রাসেলের ব্যাকআপ হিসেবে, কারণ রাসেলের বডি কিন্তু মাঝে মধ্যে ধোঁকা দিয়ে দেয়। এবার অলরাউন্ডার ওই টাইপের একটা প্লেয়ার অনেকটা ওয়ার্কলোড নিয়ে মানে খেলতে হয়, সেখানে তার ইঞ্জুরি হওয়াটা স্বাভাবিক ব্যাপার, সেখানে ব্যাকআপ তো লাগবেই। তবে দেখো, রাসেলের ব্যাকআপ হিসেবে কলকাতা নাইট রাইডার্সকে প্রপার অলরাউন্ডারে ট্রাই করতে হবে, তার কোনো মানে নেই। রাসেলের ব্যাকআপ হিসেবে একজন প্রপার হার্ড হিটার ব্যাটসম্যান নিয়ে এলেও সে কিন্তু কাজ চালাতে পারে, কারণ তুমি ওই টাইপের অলরাউন্ডার তো পাবে না যে ব্যাট হাতেও রাসেলের মতো ইম্প্যাক্ট দেবে, বল হাতেও দু তিনটে ওরকম ওভার দেবে। তোমাকে সেখানে কিছু না কোনো একটা কোনো জায়গায় তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। প্রপার অলরাউন্ড অপশান যারা যারা আছে, যদি সেরকম কিছু নাম নিয়ে আমরা আলোচনা করি, ধরো অ্যারন হার্ডি রিসেন্টলি অস্ট্রেলিয়ার হয়ে রেগুলারলি খেলছে, সে একটা অপশান হতে পারে প্রপার অলরাউন্ডার। ধরো আজমাতুল্লাহ ওমরজাই আফগানিস্তানের প্রপার অলরাউন্ডার, রোমারিও শেফার্ড বা গুলবাদিন নাইব, এই যে প্লেয়ারগুলো আছে যারা প্রপার অলরাউন্ডার, যারা ব্যাট বল দুটোই করতে পারে, কেউ কিন্তু রাসেল লেভেলের না। তো সেখানে তোমাকে তো কিছু জায়গায় স্যাক্রিফাইস করতেই হবে এই টাইপের প্লেয়ার আনতে গেলে, সেখানে কি রাসেল লেভেলের ইম্প্যাক্ট তারা দিতে পারবে সেটা একটা দেখার বিষয়। তো এই যে চারটে প্লেয়ারের নাম বললাম, তারা কিন্তু প্রপার অলরাউন্ড অপশান হতে পারে, যারা কিন্তু নিচের দিকে ব্যাট করতে পারে এবং তোমাকে কিন্তু সেই লেভেলের ইম্প্যাক্ট দিতে পারে। আমার যদিও প্রথম দিকে পছন্দ ছিল রাসেলের ব্যাকআপ হিসেবে মার্কো জ্যানসেন, এবং সেই সময় অবধি মার্কো জ্যানসেন যে খুব দাম উঠতো সেটা মনে হচ্ছিল না, বাট রিসেন্টলি ইন্ডিয়ার এগেনস্টে ভালো খেলে দেওয়াতে জ্যানসেনের দাম অনেকটাই উঠতে পারে, এবং সেখানে ব্যাকআপ হিসেবে তো তাকে কোনো টিম নেবে না, মেবি KKR-এর মতো টিম তাকে নিয়ে এলে হয়তো ফার্স্ট টিমের প্লেয়ার করেই নিয়ে আসতে হবে। সেখানে ওই যে Azmatullah Omarzai, Aaron Hardie, Romario Shepherd, Gulbadin Naib, বা যদি অলরাউন্ডার যে ওপরের দিকে খেলতে পারে সেই টাইপের অপশানের কথা বলো, সেখানে কিন্তু কাইল মেয়ার্স, এই টাইপের প্লেয়াররা কিন্তু কম দামে আসতে পারে।
তবে সেই কোয়ালিটিটা তোমাকে দেবে না। সেখানেই আমার মনে হয় রাসেলের ব্যাকআপ হিসেবে যদি KKR কোনো হার্ড হিটার ব্যাটসম্যানকে মেন ট্রাই করে, যে বল করতে পারুক না করতে পারুক খুব একটা ফ্যাক্টর হবে না, সেটা বেটার হবে। কারণ তোমার যদি 2 ওভারের বোলিং রাসেলের মতো কারোর থেকে পাওয়ার দরকার হয়, সেটা রমনদীপকে রিটার্ন করেছে, রমনদীপও দরকারে 2 ওভারের বোলিং করতে পারবে, সেই অ্যাডভান্টেজটা রমনদীপের থ্রু KKR পেয়ে যাবে। তো I feel সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কোনো হার্ড হিটার ব্যাটসম্যানকে রাসেলের ব্যাকআপ হিসেবে ট্রাই করতে পারে। সবথেকে ভালো কথা, লাস্টবার সারফেন রাদারফোর্ডকে এনেছিল, তাকেই যদি ফেরায়, যদি বেস্ট প্রাইসে পেয়ে যায়, সেটা ভালো ডিল হবে। সারফেন রাদারফোর্ড যথেষ্ট ভালো প্লেয়ার এবং 5-6 ব্যাট করতে পারবে, ভালো অপশান। বাকি যদি ড্যারেল মিচেল টাইপের প্লেয়ার, গত বছর খুব দাম উঠেছিল বাট সেরকম সাকসেস পায়নি, যদি তাকে কম দামে পাওয়া যায়, বা মিচেল মার্শ টাইপের প্লেয়ারকে কম দামে পাওয়া যায়, বা রভম্যান পাওয়েল, তার হয়তো দাম উঠবে, তবে সেই টাইপের যদি কোনো প্লেয়ারকে 2-3 কোটির মধ্যেও পাওয়া যায়, নিয়ে চলে আসতে পারে। সেখানে তুমি একটু তাদেরকে দরকার উপর দিকেও খেলাতে পারো, ব্যাটিং অর্ডারটাকে একটু পিছিয়ে দিতে পারো, ফিনিশিংয়ের জন্য রিঙ্কু রমনদীপ সেক্ষেত্রে থাকবেই, তারা কিন্তু এসে কাজ চালাতে পারে। তো সেখানে রাসেলের ব্যাকআপ হিসেবে কলকাতা কিন্তু কোনো হার্ড হিটার ব্যাটসম্যানকেও ট্রাই করতে পারে। তো এটাও একটা ভালো চয়েস হতে পারে, প্রপার অলরাউন্ডার না নিয়ে রাসেলের ব্যাকআপ হিসেবে একজন হার্ড হিটার ব্যাটসম্যান। এবার সেখানেই আমি তোমাদেরকে একটা প্লেয়ারের নাম বলছি, লিয়াম লিভিংস্টোন। এবার অবভিয়াসলি সে তো ব্যাকআপ নয়, অনেক দামে যাবে, মার্কি সেটে আসছে, 10 কোটি টপকে যেতে পারে। বাট ভেবে যদি দেখো যে লাস্ট ইয়ার কিন্তু IPL অকশানে যখন লিয়াম লিভিংস্টোন অকশানে ছিল, সেই সময় কিন্তু কলকাতা নাইট রাইডার্স লিয়াম লিভিংস্টোনকে ট্রাই করেছিল, হাতে টাকা ছিল না তাও ট্রাই করেছিল। এবারে কি কলকাতায় একটু আউট অফ the box গিয়ে লিয়াম লিভিংস্টোনকে ট্রাই করতে পারে? এবার লজিকটা শোনো, এবার এখানে অনেকে আবার সবাইকেই কে কে কেয়ার নেবে সেই পার্টি চলে আসবে। লজিকটা হচ্ছে যে কলকাতা হয়তো আমরা ভাবছি ফিল সল্ট অথবা জস বাটলার টাইপ প্লেয়ারের ওপর বড় ইনভেস্ট করতে পারে, বাট যদি কলকাতা একটু অন্যভাবে ভাবে, যদি তাদের জন্য না গিয়ে যেখানে তাদের একটা দাম বেড়ে যাওয়ার চান্স আছে লিয়াম লিভিংস্টোনকে ট্রাই করে, সেখানে লিভিংস্টোন কিন্তু এমন একটা প্লেয়ার যে তোমার টিমে এসে কিন্তু অনেক ইউজফুল হতে পারে। লিয়াম লিভিংস্টোন অ্যাজ এ ওপেনারও খেলতে পারে, বা দরকারে তুমি 3-এ 4-এও খেলাতে পারো। এবার লিভিংস্টোনকে নিয়ে এলে সে তোমার ফার্স্ট টিমের প্লেয়ার হয়ে যাবে। ধরো যখন রাসেল খেলছে সেই সময় লিভিংস্টোন তোমার 3-এ বা 4-এ ব্যাট করছে, তোমাকে সেখানেও অ্যাজ এ ওপেনার তুমি কোনো ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান নিয়ে এলে, KL Rahul অথবা ঈশান কিষান টাইপের কাউকে আনলে, সেক্ষেত্রে কিন্তু এটা করা যেতে পারে। জস বাটলার বা ফিল সল্ট টাইপের প্লেয়ারের জন্য না গিয়ে লিভিংস্টোনের জন্য 11-12 কোটি খরচা সেখানে করা যেতে পারে। এবার সেটা তুমি করতে পারো যে রাসেলকে পরের দিকে খেলিয়ে লিভিংস্টোন 3-এ বা 4-এ খেলছে। এবার ইন কেস রাসেল যদি কোনো সময় ইনজিওর্ড হয়ে যায়, সেখানে লিভিংস্টোনকে অ্যাজ এ ফিনিশার ইউজ করা যেতে পারে, এবং তুমি ওপরের দিকে খেলার জন্য সেখানে বেন ডাকেট অথবা ফিন অ্যালেন টাইপের প্লেয়ার বা ডোনাভন ফেরেইরা টাইপের প্লেয়ার সেরকম একজনকে সাইন করো যে বেস্ট প্রাইসে চলে আসবে। যেই সময় ধরো রাসেল ইনজিওর্ড হয়ে গেল কোনো সময় আনফর্চুনেটলি, সেই সময় লিভিংস্টোনকে অ্যাজ এ ফিনিশার বা নম্বর 5 খেলিয়ে ওই টাইপের একটা প্লেয়ারকে অ্যাজ এ নম্বর 3 বা ওপেনার খেলানো যেতে পারে, যেখানে Ben Duckett, Finn Allen, Donovan Ferreira বা তোমার ম্যাথু শর্ট টাইপের প্লেয়ারের অপশান আছে। এটা কিন্তু একটা স্ট্র্যাটেজি হতে পারে। ইভেন এই স্ট্র্যাটেজিটা সুনীল নারায়ণ কোনো কারণে অ্যাভেলেবেল না থাকলে সেক্ষেত্রেও ইউজ করা যেতে পারে। যদিও নারায়ণের মতো বোলিং তো লিভিংস্টোন করতে পারবে না, তাও 2-3 ওভারের বোলিং সে দিতেই পারে। তো লিভিংস্টোনও কিন্তু কলকাতার জন্য একটা পারফেক্ট ফিট হতে পারে। তবে সেটা যদি কলকাতা সল্ট বা বাটলার টাইপের প্লেয়ারের জন্য অল আউট না যায় সেক্ষেত্রে। এবার লিভিংস্টোনের মতনই সেম গুরুত্ব কিন্তু আর একটা প্লেয়ার কম দামে নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে গ্লেন ফিলিপস। তাকেও কলকাতা ট্রাই করতে পারে। এই সেম স্ট্র্যাটেজিতে কিন্তু গ্লেন ফিলিপসও ফিট করতে পারে, যেটা বললাম। বাট এরকম আউট অফ the box ভাবনা চিন্তা কি KKR করবে, সেটা একটা দেখার বিষয় থাকছে। নয়তো লিভিংস্টোন বা গ্লেন ফিলিপসও ব্যাকআপ হয়ে কিন্তু আসতে পারে, যাকে তুমি ফার্স্ট টিমেও খেলাতে পারো। আবার দরকার হলে ওপরের দিকে কোনো একটা কম দামে ঠিকঠাক মানে বিদেশি ব্যাটসম্যান এনে ব্যাকআপ হিসেবে ইউজ করতে পারো। আইডিয়াটা কিন্তু খারাপ নয়, বাট দেখা যাক KKR সেটা করে কিনা। বাট নর্মালি যদি প্রপার অলরাউন্ডারের কথা বলো, সেখানে Azmatullah Omarzai, Aaron Hardie, Romario Shepherd, Gulbadin Naib বা কাইল মেয়ার্স টাইপের প্লেয়ার আছে। আর যদি এমন কোনো অলরাউন্ডার খোঁজে KKR যে দরকারে ব্যাট করতে পারবে, বোলিং অলরাউন্ডার টাইপ প্লেয়ার, সেক্ষেত্রে কিন্তু সিন অ্যাবট, ব্রাইডন কার্স টাইপের প্লেয়ারও আছে, গাস অ্যাটকিনসনও আছে, যে যদিও লাস্টবার খেলতে আসেনি, তবে তারা বোলিং অলরাউন্ডার হয়ে যাচ্ছে মেনলি। রাসেলের ব্যাকআপ ব্যাটিং অলরাউন্ডার বা প্রপার অলরাউন্ডার অথবা হার্ড হিটার ব্যাটসম্যানই বেটার হবে। সেখানে সব থেকে বেস্ট অপশান হতে পারে শারফেন রাদারফোর্ডকে ফেরানো। বাট রাদারফোর্ড কিন্তু রিসেন্টলি ভালো খেলেছে, তার উপর কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজির ইন্টারেস্ট থাকতে পারে, সেটা একটা দেখার বিষয় থাকছে। বাকি যদি আমরা চলে যাই সুনীল নারায়ণের ব্যাকআপ হিসেবে, দেখো নারায়ণের ব্যাকআপ হিসেবেও ওই জিনিসটা তুমি এমন কোনো হয়তো অলরাউন্ডার আনতে চাইবে যে হয়তো নারায়ণের মতো ইম্প্যাক্ট দেবে না। সেখানে নারায়ণের ব্যাকআপ হিসেবে তুমি হয়তো ডাইরেক্ট একটা কোনো প্রপার স্পিনার নিয়ে এলে, যে তোমাকে 4 ওভারের বোলিং দিল ব্যাটিংটাকে স্যাক্রিফাইস করে, সেটা একটা অপশান হতে পারে। যেমন রাসেলের জায়গায় আমরা বলছিলাম যে একটা প্রপার ব্যাটসম্যান আনা যেতে পারে, নারায়ণের জায়গাতে সেখানে বলবো যে কোনো একটা প্রপার স্পিনার আনতে হবে, কারণ নারায়ণের আসল কাজ হচ্ছে 4টে ওভার বরুণ চক্রবর্তীর সঙ্গে। সেখানে কিন্তু নারায়ণের ব্যাকআপ হিসেবে স্পিনারদের মধ্যে কারা কারা অপশান আছে, আল্লাহ ঘাসনাফার ছিল লাস্ট ইয়ার KKR টিমে ছিল, দারুণ প্লেয়ার, দারুণ বোলিং করছে রিসেন্টলি এবং ব্যাটিংটাও করতে পারে, ঠিকঠাক ব্যাটিং করতে পারে। বাট রিসেন্টলি যেরকম পারফরমেন্স দিয়েছে ব্যাকআপ হিসেবে পাওয়াটা মুশকিল হতে পারে, দাম কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। বা লাস্ট ইয়ার মেন ব্যাকআপ তো ছিল নারায়ণের তোমার মুজিবুর রহমান, তাকেও আবার ফিরিয়ে আনা যেতে পারে, সেও ঠিকঠাক ব্যাট করতে পারে। ওয়াকার সালাম খিল আরও এক আফগানিস্তানি স্পিনার আছে, যথেষ্ট ইমপ্রেসিভ, যথেষ্ট এফেক্টিভ, সে অপশন হতে পারে। বা ধরো মাহিশ তিকসানা, তার উপর যদি সিএসকের মতো টিম ইন্টারেস্ট না দেখায়, খুব একটা দাম না বাড়ে, ডিজে ব্রাভোর পছন্দ হতে পারে, সেই টাইপের প্লেয়ারকে আনতে পারে। বা Adam Zampa, Adil Rashid, Keshav Maharaj as a spinner কিন্তু এই প্লেয়ারগুলো এফেক্টিভ হতে পারে। তোমার আদিল রশিদ টাইপের প্লেয়ারও কিন্তু ব্যাট করতে পারে, কেশব মহারাজও ঠিকঠাক ব্যাট করতে পারে, তবে সেটা নারায়ণের মতো ইম্প্যাক্ট তারা তো দিতে পারবে না। আর প্রপার তোমার নারায়ণ টাইপের প্লেয়ার পাওয়া সম্ভব না। ব্যাকআপ হিসেবে অ্যাজ এ স্পিনার এইগুলো অপশন হতে পারে। বাই the way, যারা একটু বোঝে কম তাদের জন্য বলে রাখা ভালো যে এদের মধ্যে থেকে যে কোনো একজন অপশন হতে পারে, সবাইয়ের কথা বলছি না। আর যদি প্রপার অলরাউন্ডার নারায়ণের বদলে কাউকে আনতে চাই, দেখো একটা প্লেয়ারকে আমার খুব ভালো মনে হয় যে কিন্তু প্রপার একটা ব্যাকআপ হতে পারে, আকিল হোসেন, ওয়েস্ট ইন্ডিজেরই প্লেয়ার, অলরাউন্ডার এবং এফেক্টিভ প্লেয়ার, বল করতে পারে পাওয়ার প্লেতে, টাইট লাইন লেন্থে বল করে, ঠিকঠাক ব্যাটিংও করে দিতে পারে। সেখানে প্রপার অলরাউন্ডার ব্যাকআপ দেখলে আকিল হোসেন একটা অপশন হতে পারে। আর একটা ইংল্যান্ডের রিসেন্টলি প্লেয়ার খেলছে, বাট তার উপর অন্য টিমগুলোর ইন্টারেস্ট বাড়তে পারে, ভালো প্লেয়ার এবং অলরাউন্ডার। ইভেন রাসেলেরও ব্যাকআপ সে কিন্তু হতে পারে, জেকব বেথেল, এই প্লেয়ারটার দিকে নজর রাখতে হবে। এই প্লেয়ারটা কিন্তু মানে বেস্ট প্রাইসে চলে এলে তো স্টিল ডিল হতে পারে, ভালো প্লেয়ার। ওই যে Glenn ফিলিপস টাইপ প্লেয়ার বা লিয়াম লিভিংস্টোন টাইপ যে প্লেয়ারের কথা বলছে, সেটা জেকব বেথেলও হতে পারে কম দামে। তবে আমরা যখন অ্যাজ এ ফ্যান বুঝতে পারছি যে এই প্লেয়ারটা খুব ভালো চয়েস হতে পারে, সেটা নিশ্চয়ই অন্য ফ্র্যাঞ্চাইজিরাও বুঝতে পারছে, পারছে তো? নাও পারতে পারে। লাস্টবার তো ফিল সল্টের ব্যাপারটা কেউ বুঝতেই পারিনি, দেখলাম ফিল সল্ট আনসোল্ড চলে গেছে। তবে কম দামে পেয়ে গেলে তো ভালোই, জেকব বেথেল একটা ভালো অপশন হতে পারে। ভেঙ্কি মামা বুঝতে পারছে কি সেটা বড় কথা। আর নয়তো প্রপার অলরাউন্ডার হিসেবে মঈন আলী, তাকে হয়তো বেস্ট প্রাইসে পাওয়া যেতে পারে, বয়স হচ্ছে। সিকান্দার রাজাও কিন্তু বেস্ট প্রাইসে আসতে পারে। বেস্ট প্রাইসে না এলেও 1.5-2 কোটি মঈন আলী বা সিকান্দার রাজার জন্য খরচা করা যায়, যারাও কিন্তু সুনীল নারায়ণের ব্যাকআপ হতে পারে। তো I think এই অপশানগুলো আছে যাদেরকে ঠিকঠাক দামে পাওয়া যেতে পারে। তো আমি তোমাদের সেরা অপশানগুলো বলার চেষ্টা করলাম। আর একটা দুনিত ওয়ালা লাগে বলে প্লেয়ার আছে শ্রীলঙ্কার, ওই প্লেয়ারটাও বেশ ইমপ্রেসিভ, নারায়ণের ব্যাকআপ, তাকেও নেওয়া যেতে পারে। তবে দেখো এবার ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করছে সেটা, বাট নারায়ণের ব্যাকআপ হিসেবে যদি কোনো প্রপার স্পিনার নিতে চায় সেখানে কারা অপশন হতে পারে, আর যদি অলরাউন্ডার নিতে চায় সেখানে কারা অপশন হতে পারে সেটাও বললাম। সেম রাসেলের ব্যাকআপ হিসেবে যদি অলরাউন্ডার নিতে চায় সেখানে কারা অপশন হতে পারে, বা যদি প্রপার ফিনিশার নিতে চায়, হার্ড হিটার ব্যাটসম্যান নিতে চায় সেখানেও কারা অপশন হতে পারে তোমাদের বললাম। বাকি তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও যে তোমাদের মতে বেস্ট অপশন কারা কারা হতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের এই অকশন রিলেটেড ভিডিওগুলো, আলোচনাগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর অবভিয়াসলি নেক্সট তোমরা এই অকশানের আগে, আর জাস্ট অকশান তো এসেই গেল, কী কী টপিকে এরপর ভিডিও চাও সেটাও কমেন্টে জানাতে পারো। তো চলো, চ্যানেলে প্রথমবার যদি আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।